দেখেন কয়েকটা ভুল ধারণা। এক নম্বর হচ্ছে আমরা মনে করতেছি যে গণতন্ত্র মনে হয় একটা শুধু নির্বাচন ব্যবস্থা, জনগণ ভোট দিবে, ভোটে একটা সরকার গঠন হবে, এটাই মনে হয় না গণতন্ত্র না। তন্ত্র শব্দটার অর্থ হচ্ছে সিস্টেম। হ্যাঁ, দিন, আমরা যেটাকে দিন বলি, দিন শব্দের অর্থ কি? মিনহাজ, মানহাজ। দিন শব্দের অর্থ একটা সামগ্রিক জীবন বিধান। তো এই গণতন্ত্র জিনিসটাও এটা একটা সামগ্রিক একটা জীবন বিধান দেয়। গণতন্ত্র স্রেফ সরকার নির্বাচন না, বরং এটা একটা ব্যবস্থা। এটার মধ্যে অর্থ ব্যবস্থা আছে, এটার মধ্যে বিচার ব্যবস্থা আছে। আপনি যখন গণতন্ত্র কায়েম করবেন তখন সেখানে আপনি চাইলেই হদ কায়েম করতে পারবেন না, কারণ ওটার ওটার একটা আলাদা একটা বিচার ব্যবস্থা আছে, সেটাকে আপনি সেটাই আপনাকে কায়েম করতে হবে। হদ যদি কায়েম করেন তাহলে ওরা বলবে না এটা গণতন্ত্র, এটা হয় নাই। সুতরাং আজকে যারা আমরা ইসলামী শাসন, আমরা যারা ইসলামী দল যারা, আমরা কি চাই? আমরা চাই যে আমরা জনগণের ভোটে ক্ষমতায় যাব, ভোটে ক্ষমতায় গিয়ে তখন আমরা কি করব? সংখ্যাগরিষ্ঠ হয়ে আমরা তখন আল্লাহর আইন বাস্তবায়ন করব। যেই মুহূর্তে আপনি আল্লাহর আইনের কথা আনবেন সেই মুহূর্তে আপনাকে বলা হবে আপনার গণতন্ত্র হয় নাই, আপনি এখান থেকে বের হন। ঠিক যেটা মিশরের ডক্টর মুরসির সাথে করা হয়েছে, মিশর মুসলিম ব্রাদারহুডের সাথে করা হয়েছে। হ্যাঁ, যখনই তারা, কারণ এটা গণতন্ত্রটা এটা শুধু একটা একটা সরকার নির্বাচন ব্যবস্থায় না, এটা একটা অর্থ ব্যবস্থা, এটা একটা বিচার ব্যবস্থা, এটা একটা আইন কাঠামো, এটা একটা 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 সিস্টেম। এটা এই সিস্টেমটার যদি আপনি ভিন্ন কোনো সিস্টেম আনতে চান, নির্বাচন ব্যবস্থা, শুধু নির্বাচন ব্যবস্থা আপনার জন্য যথেষ্ট না, আপনাকে তারা এই স্বীকৃতি দিবে না। আমার কথা বুঝতে পারছেন?